একটা কুড়ি নাগাদ সাবরুমের নিখোঁজ জনজাতি ছাত্রী সাবরুম থানায় নিয়ে আসা হয়েছে। গত উনিশে অক্টোবর সাবরুম শহর থেকে নিখোঁজ হয়। পুলিশ নেপাল থেকে উদ্ধার করে আগরতলা হয়ে সাবরুম নিয়ে আসে। মেয়ে উদ্ধার হওয়ার পর সাবরুম থানার সম্মুখে নিখোঁজ কন্যার পিতা সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দেন। ব্যুরো রিপোর্ট, RAATDIN TRIPURA।
আমার মেয়ে আজকে বিশ দিনের মাথা আজকে যে সাবরুম থানা এসডিপি সাহেব আর ওসি সাহেব আর আয়ু অনুযায়ী আজকে এই কাজটা কইরা আমার মেয়ে খুব সাফল্য হয়ে গেছে। পাওয়া পাওয়ার জন্য আমি উনাকে অনেক ধন্যবাদ জানাই। সাহেবকে।
কোন জায়গার থেকে পাইছো?
এটি নেপাল থেকে উদ্ধার করছে।
কতদিন যাবত নিখোঁজ আছে?
আজকে প্রায় বিশ দিনে।
সাবরুমে কোনখানে থাকতো?
সাবরুমে দীপঙ্কর চক্রবর্তী বাড়িতে থাকতো। আর উনি যাওয়ার পথে মানে নিখোঁজ হওয়া যাওয়ার পথে আমরা সাবরুম থানায় একটা নিখোঁজ দাঁড়ি করলাম, মানে ডায়েরি করলাম। তখন আমরা সাবরুম এসডিপি সাহেব, ওসি সাহেব উনি বলছে ঠিক আছে আমরা স্টেটমেন্ট নিব, আমরা যত সম্ভব তাড়াতাড়ি আমরা ওই যে ব্যবস্থা নিব। কিন্তু আমরা
ও যে যে নিয়ে মানে এটাকে অপহরণ করে নিয়ে গেছে নাকি নিখোঁজ হয়েছে?
এটি আমার মতে এটি নিজের মানে অপহরণ হিসেবে নিয়ে গেছে।